একুশে জুলাই ধর্মতলা চলো কর্মসূচিকে সফল করতে হলদিয়ায় বাইক র‍্যালি, নেতৃত্ব দিলেন আজগর। 21শে জুলাই ধর্মতলা চলো কর্মসূচিকে সফল করতে হলদিয়াতে বাইক র‍্যালি। হলদিয়ায় উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান। রাত কাটলে 21শে জুলাই, শহীদদের তর্পণের দিন 21শে জুলাই, শহীদ স্মরণ কর্মসূচি ধর্মতলা চলো। এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য হলদিয়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ড প্রাক্তন কাউন্সিলর তৃণমূল কংগ্রেস নেতৃত্ব আজগর আলী পল্টুর নেতৃত্বে প্রায় 3 শতাধিক বাইক র‍্যালি অনুষ্ঠিত হয়। পৌরসভার 29টি ওয়ার্ড পরিক্রমা করে হলদিয়া বারঘাসিপুর স্টেডিয়াম 19 নম্বর ওয়ার্ডে এসে সমাপ্তি ঘোষণা হয়। আজকের এই বাইক র্যালির উদ্বোধন অনুষ্ঠান থেকে শেষ পর্যন্ত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান দিব্যেন্দু নারায়ণ রায়, শ্যামল মাইতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। আজকের এই র্যালির অন্যতম নেতৃত্ব হলদিয়া পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিলর 17 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব আজগর আলী পল্টু বলেন, আগামীকাল শহীদ দিবস। সেই দিবসে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুব সম্প্রদায়ের জন্য কি ঘোষণা করেন, আমাদের সকলেই জানা দরকার। তিনি আরও বলেন, হলদিয়া শিল্পাঞ্চল এলাকা থেকে বেশ কয়েকটি বাস ছাড়ছে, ট্রেনে এবং ব্যক্তিগতভাবে ধর্মতলা চলো এই কর্মসূচিকে বা সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সকলকে আহ্বান করলেন আজগর আলী পল্টু।
দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই জেলা সভাধিপতি উত্তম বারিকের নেতৃত্বে ঐতিহাসিক বাইক মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই দীপেন্দু নারায়ণ রায়ের নেতৃত্বে ঐতিহাসিক বাইক মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই উদ্যোক্তা আজগর আলী পল্টুর নেতৃত্বে ঐতিহাসিক বাইক মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই কাঁথি সাংগঠনিক যুব সভাপতি জালালউদ্দিনের নেতৃত্বে ঐতিহাসিক বাইক মিছিলে দলে দলে।
এক মিনিট, আমরা আবার বাইকটি সারিবদ্ধভাবে দাঁড় করে নেবো। নেতা আজগর আলীকে বলবে একটু দাঁড়িয়ে যাবে সারিবদ্ধভাবে, আমরা একটু গুছিয়ে নিই। স্লোগান যারা এটাই চলে এসো, স্লোগান যারা এটাই চলে এসো।
এই গাড়িটা লাগাও।
চাষের জমি।
এই ম্যাজিক ভ্যানটাকে এগিয়ে দাও। এই ম্যাজিক ভ্যানটাকে। যিনি ড্রাইভার আছো, উড়াল থেকে নামো।
গাড়ি আগাও, হোসেন আগাও।
100 দিনের বকেয়া টাকা যতক্ষণ ফিরবে না, রাজধানীতে আন্দোলনের থামবে না।
ঐতিহাসিক বাইক মিছিল আগামী 21শে জুলাইয়ের সমর্থনে আজকের উদ্যোক্তা আজগর আলীর নেতৃত্বে, চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়ের নেতৃত্বে হাজার হাজার সৈনিক আজকের বাইক নিয়ে হলদিয়ার রাজপথে সবাই নেমেছে 21শে জুলাই সমর্থনে। এই ভাই, সবাই ইস্টার্ন লিঙ্ক রোড দুর্গাচক, এই ইস্টার্ন লিঙ্ক রোড দুর্গাচক, আগিয়ে চলো, আগিয়ে চলো, গাড়ি আগাও, বাইক চলে এসেছে পিছনে, গাড়ি আগাও, বাইক।
রাজেশ দা, রাজেশ দা সামনে আসবে।
জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!
Hello, hello.
একটু এদিকে দেখবেন। এই সরো, সরো। একটু দেখবেন এদিকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আস্বাদে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
পুলিশের গুলিতে 13 জন শহীদ হয়েছিলেন। সেই শহীদদের স্মরণ করার জন্য সর্বস্তরের ব্যক্তিত্বকে আমরা আহ্বান করব এই বাইক মিছিলের মধ্য দিয়ে। কারণ নো আইডেন্টিটি, নো ভোট, এটাই ছিল মূল মন্ত্র, যার দরুন আজকে ভোটার কার্ড প্রতিষ্ঠিত হয়েছে। আমি আপনি যে ভোট দিতে যাই, যে ভোটার কার্ড, সচিত্রপত্র, সেই সচিত্রপত্রে যাতে পাওয়া যায় সেজন্যই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিলেন এবং তৎকালীন জ্যোতিবাবুর পুলিশ নির্মমভাবে 13 জনকে গুলি করেছিলেন। সেই শহীদ পরিবারকে সমবেদনা জানাই এবং আগামীকাল 21শে জুলাই আমরা রাজপথ ভরাবো, আমরা রাজপথে যাব, আমরা সেটাই জানান দেব যে শহীদ পরিবারের সঙ্গে আমরা রয়েছি। শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আমরা কালকে কলকাতায় উপস্থিত হব। রাজনৈতিক রং ছেড়ে দিয়ে সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, কারণ ভোট শুধু কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দল দেয় না, সর্বস্তরের মানুষ ভোট দেয়। সেই ভোটের সচিত্র পত্র কিন্তু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের ফল। তাই আমরা আহ্বান করব আগামীকাল 21শে জুলাই, যার সমর্থনে আজকের এই ঐতিহাসিক বাইক মিছিল আর কিছু সময়ের মধ্যে শুরু হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আস্বাদে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই।
চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।